এই দুটা মনে হচ্ছে একটু বড় আছে না?
হ্যাঁ ভাই, এগুলো ভাই 2000 টাকা ভাই।
এই দুটার দাম কেমন চাচ্ছেন? 2000 টাকা।
হ্যাঁ,
দাম বেশি হওয়ার কারণ ভাই?
এটা ভাই নিউজিল্যান্ড জাতের ক্রস, বুঝছেন? এটা দেশি না, সাদা গুলো দেশি, এগুলোর দাম কম। এগুলো ভাই, এগুলো 500 টাকা জোড়া ভাই।
এগুলো 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
ছোট বাচ্চা না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক আজকে আমি চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশ ও গেনিপিগ গুলো দেখাবো, সেগুলোর দরদাম জানাবো। ঈদের পরে আসছি ভাই, ঈদের পরে এটাই প্রথম হাট। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে খরগোশ ও গেনিপিগ গুলো দেখাবো, দরদাম জানাবো। আর আজকের তারিখ হচ্ছে 6 এপ্রিল 2025 রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে দর্শক। আর এই কবুতর হাটের পাশে এবং ছাগল হাটের সাথেই লাগানো এই খরগোশের হাট। তো আজকে খরগোশ গুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানাবো। কার খরগোশ এটা? আপনার? ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
400
400 টাকা জোড়া।
জোড়া 400।
আচ্ছা জোড়া 400। এই খরগোশটা কার? আপনার? ভাই কেমন দাম চাচ্ছেন? কত? 600 টাকা জোড়া। আচ্ছা, তো দর্শক এই যে হাতে হাতে গোনা দু একজন আসলে এই খরগোশ নিয়ে আসে। আর যারা আসলে অনলাইনে খরগোশ নিতে চাচ্ছেন, আমি এই যে সাগর ভাইয়ের সাথে কথা বলে আপনাদের কাছে খরগোশ দেখাবো, দরদাম জানাবো। সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদের পরে এটাই তো প্রথম হাট, তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, আজকে কিছু খরগোশ দেখাই নাকি?
আচ্ছা দেখেন আজকে ভাই বড় গুলো তো বিক্রি হয়ে গেছে, বাচ্চা গুলো আছে।
আচ্ছা দেখেন, বড়গুলা বিক্রি হয়ে গেছে, বাচ্চাগুলো। বড়গুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ সবসময় বাসায় তার আছে ভাই, তাহলে হাটে গেলে আমি বাসায় ভিডিও কল দিয়ে আমি দেখাবো আরো আছে।
আরো আছে। আচ্ছা ঠিক আছে সাগর ভাই, ওই দেখান ভাই,
এই বাচ্চা দেখেন,
দেখান দেখান।
এগুলো ভাই, এগুলো 500 টাকা জোড়া ভাই।
এগুলো 500 টাকা জোড়া, ছোট বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব 500 টাকা জোড়া,
হ্যাঁ, এরকম সাইজ গুলো 500 টাকা জোড়া, পাইকারি নিলে কম আছে।
500 টাকা জোড়া। পাইকারি যদি কেউ নেয় তাহলে কম আছে দাম।
হ্যাঁ আজকে কালকে একটা চট্টগ্রাম বেশি বড্ডের হাট ভাই পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই এক জোড়া আছে কসের, বিদেশি কস।
এই দুটা মনে হচ্ছে একটু বড় আছে না?
হ্যাঁ ভাই, এগুলো ভাই 2000 টাকা ভাই।
এই দুটার দাম কেমন চাচ্ছেন? 2000 টাকা।
হ্যাঁ,
দাম বেশি হওয়ার কারণ ভাই?
এটা ভাই নিউজিল্যান্ড জাতের ক্রস, বুঝছেন? এটা দেশি না, সাদা গুলো দেশি, এগুলোর দাম কম। সাদা গুলো, হ্যাঁ সাদা গুলো এত বড় বড়, ওগুলো ভাই 1100 টাকা জোড়া।
নিউজিল্যান্ডের ক্রস না এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা বেশি।
হ্যাঁ এই জন্য এগুলোর দাম বেশি ভাই।
আচ্ছা গিনিপিগ দেখান কিছু।
এই গিনি পিগ আছে, এই ফুল গাড়ি ভাই, এক সপ্তাহ গ্যারান্টি আমাদের বাচ্চা হবে।
ফুল গাভিন না?
হ্যাঁ, দুটো জোড়া ভাই।
আর জোড়া না এটা?
হ্যাঁ, এটা ফুল গাড়ি ভাই।
আচ্ছা, দুইটা নিলে কেমন দাম?
দুটা ভাই খুচরা নিলে 800 টাকা।
খুচরা 800 টাকা, পাইকারি নিলে বেশি নিতে হবে,
হ্যাঁ, পাইকারি নিলে 20-30 পিস নিতে হবে, কম হবে।
কম হবে সেক্ষেত্রে দাম।
আর ওইগুলো ভাই 500 টাকা জোড়া।
বাচ্চা এগুলো গিনিপিগের বাচ্চা 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিডিও স্ক্রিনে সাগর ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর অনেক টাইমে কমেন্ট করেন আপনারা, আসলে কমেন্টে সবসময় রিপ্লাই দেওয়া হয় না, তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি তার সাথে কথা বলবেন আপনারা। সাগর ভাই, অনেক টাইমে তো কমেন্ট রিপ্লাই করা যায় না, আমরা ব্যস্ত থাকি, তাই না?
হ্যাঁ ভাই, আপনার চেষ্টা করি ভাই দেওয়ার।
আচ্ছা, চেষ্টা করেন, আমিও চেষ্টা করি রিপ্লাই দেওয়ার।
হ্যাঁ, নাম্বার ভাই 01770082442।
নাম্বারটা বলেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে সাগর ভাইয়ের কাছ থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশ ও গিনিপিগ দেখালাম, পাশাপাশি সেগুলো আজকে বাজারে জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কত?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসি বা।
কোথা থেকে আসছেন আপনি?
দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া।
দুপচাঁচিয়া, বগুড়া। আচ্ছা, আপনার কাছে তো খরগোশ গিনিপিগ সবই পাওয়া যায়, তাই না?
সবই আছে বাবা।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি সব বাচ্চা আছে মনে হচ্ছে। বাচ্চাগুলো কত টাকা জোড়া?
খরচে বাচ্চা জোড়া 500 বাবা।
500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে গিনিপিগ গুলো
ডেলিভারি ছোট বাচ্চা 5 টাকা জোড়া, বুড়ানি 800 টাকা জোড়া, বুড়ানি।
বুড়ানি 800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের শহীদুল কাকা।